মেলাঘর পুর পরিষদ এলাকায় গাঁজার নার্সারি ধ্বংস করল মেলাঘর থানার পুলিশ। বুধবার গোপন সংবাদের ভিত্তিতে মেলাঘর থানার পুলিশ ইন্দিরানগর বক্সির চরে গাঁজা বিরোধী অভিযান চালায়। এই অভিযানে ধ্বংস করা হয় 30,000 গাঁজা গাছের চারা। এদিনের অভিযানে নেতৃত্বে ছিলেন মেলাঘর থানার ওসি দেবাশিস সাহা। তিনি জানান, এদিন সকালে জানতে পারেন মেলাঘর ইন্দিরানগর গোমতী নদীর চরে গাঁজার নার্সারি করা হয়েছে। যথারীতি পুলিশ নিয়ে তিনি ঘটনাস্থলে ছুটে যান এবং গাঁজার নার্সারিগুলি ধ্বংস করেন। এদিন প্রায় 30,000 গাঁজা গাছের চারা ধ্বংস করা হয়েছে। এই ধরনের অভিযান আগামী দিনেও জারি থাকবে বলে জানান তিনি।
গোমতী নদীর পাশেই, হ্যাঁ, একটা চরে এলাকার কিছু খালি জায়গার ভিতরে খুব হাইডেন অবস্থায় গাঁজা চারা নার্সারি আছে। অ্যাকর্ডিংলি আমরা আমাদের অফিসার এবং স্টাফ নিয়ে আমরা ঘটনাস্থলে পৌঁছাই এবং ভেরিফাই করে দেখি যে ঠিক ঠিক এমন এক কিছু নার্সারি আছে এখানে। তো অ্যাকর্ডিংলি আমরা ওই নার্সারি গাছগুলোকে ডেস্ট্রয় করি। মোটামুটি 30,000-এর মতো নার্সারি গাঞ্জা সিলেকশন ছিল, এগুলোকে আমরা ডেস্ট্রয় করি স্পটে।